আপনি যদি ক্যারিয়ারে ব্যর্থ হন, তাহলে যেখানেই যাবেন সেখানেই অবহেলিত হবেন। ক্যারিয়ার সচেতনতা আপনাকে সুন্দর জীবন উপহার দিবে। ব্যাংকের ইতিহাসে সর্বোচ্চ সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে সিনিয়র অফিসার 1554টি পোস্ট, অফিসার জেনারেল 997টি পোস্ট, অফিসার ইন ক্যাশ 1262টি পোস্ট, অফিসার রুরাল ক্রেডিট 233টি পোস্ট। বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক পদের জন্য সার্কুলার খুব শীঘ্রই প্রকাশিত হতে যাচ্ছে। এছাড়াও প্রাইভেট ব্যাংকের সার্কুলার এবং পরীক্ষা রেগুলার হচ্ছে। আপনি যদি ব্যাংকার হয়ে ক্যারিয়ার করতে চান, তাহলে বর্তমান সময়ের ব্যাংক জবের সেরা প্রতিষ্ঠান turning point job aid হতে পারে আপনার বিশ্বস্ত সঙ্গী। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে turning point job aid এই পেজে নক করতে পারেন অথবা নিচের দেওয়া নাম্বারগুলোতে ফোন করতে পারেন।